আমরা এখন তোমাদের এমসিকিউ 500 এমসিকিউ সাজেশনের প্রো সাজেশনের যে বই রয়েছে সেই বই থেকে আমরা তোমাদের ফিজিক্সের এমসিকিউ টাইপ সমাধান করছি, টাইপ 6 সেটা এখন করাবো। তোমরা এখনও যারা এই এমসিকিউ বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো তো এখানে কি বলেছে, গড় বেগের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? তো গড় বেগ বেসিক্যালি কেমনটা হয় একটু দেখি আমরা। গড় বেসিক্যালি হয় হচ্ছে ভি ইকুয়ালস টু আদি বেগ প্লাস শেষ বেগ ভাগ 2, দুটা বেগের যোগফল ভাগ 2। তাহলে আদি বেগ আবার লিখতে পারি ইউ তো থাক, শেষ বেগ কি ভি ইকুয়ালস টু লেখা যায় you plus এটি লেখা যায় না, V equals to U plus AT লেখা যায় না, ভি ইকুয়ালস টু এটি লেখা যায় এতটুকু ভাগ 2। তাহলে উপরে কি হয় 2 you plus AT by 2। তাহলে দেখো 2 U by 2 plus AT by 2 লেখা যায়, এই 2 2 2 কাটা, তাহলে you plus এখানে লেখা যায় হাফ এটি লেখা যায়, এটা হচ্ছে গড় বেগ V equals to U plus half AT লেখা যায়। তাহলে দেখো আছে কি নাই, এই যে আছে, ঠিক আছে। নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে নিচের কোন সমীকরণটি ব্যবহার করা যায়? নিক্ষিপ্ত minus minus V square equal U square minus 2 G সূত্র জাস্ট। কোন সমীকরণটি সঠিক? দেখো তুমি যদি এটাকে এরকম করে সাজায় লিখতে পারো, এটাকে দেখো তো আমি লিখতে পারি এটা S equals to V plus U by 2 into T, S equals to V plus U by 2 into T. তাহলে দেখো 2 ভাগ হয়েছে গুণ হয়ে যাবে, তাহলে 2s, আর এইটি যদি আমরা এইটি যদি you আর ভি এর সঙ্গে যোগ গুণ করে দাও তাহলে কি এরকম হয় না, এই সিনটা হয় না? তাহলে 2 হচ্ছে রাইট আনসার। মানে কোনটা সঠিক তোমার লিখতে হবে, বাকি কিন্তু একটা সঠিক নয়। নিচের কোনটি সঠিক খেয়াল করো, সেম ভাবে যদি আমরা বলি আদিবেগ 0 হয়, এস ইকুয়ালস টু ভিটি, নিচের কোনটি সঠিক? V equals to S by T, নিচের কোনটি সঠিক? S equals to UT plus half AT square, S equals to 2 equals to, নিচের কোনটি সঠিক? এস ইকুয়ালস টু ভিটি, এটাও তো সঠিক, সমবেগ ক্ষেত্রে S equals to UT plus half AT square হবে, এখানে স্কোয়ার নাই, ঠিক আছে। দেখো তো এইটার ক্ষেত্রে বলা যায় না, এইটার ক্ষেত্রে বলা যায় না। দেখো তো V square equal to U square plus 2 S, আদিবেগ 0 হলে, হ্যাঁ, বা এখানে আমরা এটা বলতে পারি V equals to S by T, এটাও বলা যায় যদি আদিবেগ 0 হয় এটাও বলা যায়, আবার V equals to S by টিও বলা যায়। 1 ও 2 দুইটাই হতে পারে এটা, ঠিক আছে, দুইটাই হতে পারে এখানে। তো যেমন একটা থাকবে এখানে, সমস্যা নেই। বোর্ড কোশ্চেন এটা কোনো না, বোর্ড কোশ্চেন না, সমস্যা নেই। স্থির অবস্থান থেকে খেয়াল কর, স্থির অবস্থান থেকে কি বলেছে যে সুষম ত্বরণে চলতে থাকা কোনো বস্তুর ক্ষেত্রে কোনটি সঠিক, সঠিক নয় কোন সমীকরণটি? আমরা জানি স্থির অবস্থা থেকে বেগ সময় সমানুপাতিক, সরণ সময়ের বর্গের সমানুপাতিক, না বেগ হচ্ছে ওই সরণের বর্গমূলের সমানুপাতিক, তবে এটা কিন্তু ভুল, এই এটা ঠিক, ঠিক আছে।
স্থির অবস্থা থেকে সুষম ত্বরণে গতিশীল বস্তুর ক্ষেত্রে সময় 4 গুণ হলে সরণ কত গুণ হবে? যদি সময় 4 গুণ হয় তাহলে সরণ কত গুণ হবে? দেখো সময়ের সঙ্গে সরণ সম্পর্ক বর্গের সমানুপাতিক, তো সময় যদি 4 গুণ হয় সরণের উপর ডিপেন্ডেন্ট, তাহলে কি 16 গুণ হবে। ওকে, এই যে এই সমীকরণটা। এরপর আমরা দেখবো হচ্ছে নাম্বার 75 কি বলেছে দেখো, নিচের বেগ বনাম সময় লেখচিত্রটি একটি বস্তুর 6 সেকেন্ড সময়ের গতি নির্দেশ করে। বস্তুটি 6 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত হবে? 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হবে? টোটাল দূরত্ব বের করতে হবে আসলে এখানে তোমাকে। দেখো তাহলে 6 সেকেন্ড, তাহলে চিন্তা করো সময় দেওয়া আছে বেগ, তাহলে প্রথম 2 সেকেন্ডে সরণ, পরেরটা পরেরটা, মানে তিনটা এস বের করতে হবে, আমরা একটু আগে দেখিয়েছি এটা। তাহলে এস ইকুয়ালস টু প্রথমে এস ওয়ান করি, তাহলে V plus U by 2 into T, শেষ বেগ কত 20, আদি বেগ কত বলতো 0, 2 ইন্টু টি, টি হচ্ছে 2, তাহলে আমাদের দুই কাটে তাহলে 20 মিটার হবে, এটা হচ্ছে 20। আচ্ছা আবার যদি করি দেখো এটা 20। এবার এস টুর জন্য সমবেগ ভিটি, বেগ ছিল 20, টি কত বলতো 4 থেকে 2 সেকেন্ড, তাহলে 20 ইন্টু 2 সেকেন্ড, তাহলে 40, 40, ঠিক আছে? তাহলে 20 আর 40 60। এবং পরবর্তী যদি আমরা করি পরবর্তীটার জন্য সেম ভাবে এস থ্রি ইকুয়ালস টু শেষ বেগ কত 0, আদি বেগ 20, তাহলে 0 প্লাস 20 ভাগ 2, টি কয় সেকেন্ড 4 থেকে 6, 2 সেকেন্ড, তাহলে আগের মতোই তো 2 2 কাটা 20, তাহলে 20 40 20 80, তাহলে টোটাল দূরত্ব হবে 80 মিটার। 80 আছে এখানে? হ্যাঁ 80 তো নাই, তাহলে কি আমরা ভুল করলাম কোথাও? 76 নাম্বারটা এখানে আমাদের কি কোথাও ভুল হয়েছে দেখো তো, 4 থেকে 6, 2 থেকে 10 20, পরবর্তী 4 থেকে 2 সেকেন্ড, ও আমাদের চেয়েছে 6 সেকেন্ড না, কত সেকেন্ড চেয়েছে? চেয়েছে হচ্ছে 6 সেকেন্ডে গ্রাফ দেওয়া আছে, 6 সেকেন্ড গতি সময় নির্দেশ করে। তাহলে এই জায়গায় টোটাল সরণ এখানে হচ্ছে দেখো, এখানে একটা জিনিস, এখানে তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু শেষ বেগ কিন্তু 0 না, দেখো শেষ বেগ এই বিন্দুতে নিয়ে আসছে, এই রেখাটা হবে না, বুঝছো? এই রেখাটা ভুলে দিয়ে দেওয়া হয়েছে হয়তো বা, এই রেখাটা হবে না। তাহলে শেষ বেগ এই পর্যন্ত হয়, তাহলে দেখো শেষ বেগ কত বলো তো 10, অর্থাৎ 6 সেকেন্ডে 4 থেকে 6 সেকেন্ড 2 সেকেন্ড শেষ বেগ কত বলো 10, শেষ বেগ হবে 10 এখানে। তাহলে 20 আর 10 30, 15 দুগুণ 30 মিটার, কত মিটার বলো তো 30, তাহলে 30 আর 40 70 আর 20 90, তাহলে হচ্ছে খ হচ্ছে আনসার। একটু ভালোভাবে তোমার বুঝতে হবে এটা। একটি বস্তু স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করার 5 সেকেন্ড পর 20 মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে, পরবর্তী 10 সেকেন্ডে বস্তু অতিক্রান্ত দূরত্ব কত হবে? তাহলে যদি পরবর্তী 10 সেকেন্ড বের করতে হয় তাহলে চিন্তা করে দেখো, এখানে 5 সেকেন্ডে বেগ কত হয় 20 হয়, তাহলে ত্বরণটা বের করে নাও, এ ইকুয়ালস টু শেষ বেগ 20, আদি বেগ 0, স্থির থেকে 5 সেকেন্ড, তাহলে 4 হচ্ছে ত্বরণ। এখন বলছে পরবর্তী 10 সেকেন্ডে বেগ কত, তাহলে V equals U plus AT, U plus AT, আদি বেগ এই যে পরবর্তী 10 সেকেন্ড, তাহলে আদি বেগ কত 20।
ও ত্বরণ বেগ চাইনি, সরণ চেয়েছে আমাদের এখানে, সরণ চেয়েছে, ত্বরণ বেগ হচ্ছে পরবর্তী 10 সেকেন্ডে সরণ কত, S equals to UT plus U হচ্ছে কত, আদি বেগ কত 20 ইন্টু টি হচ্ছে 10 প্লাস হাফ এ ছিল 4 10 স্কোয়ার, 10 100, 400 হাফ 200 আর 200 400 মিটার। ওকে, 76-এর হচ্ছে আমাদের আনসার ক। আদি বেগ আমরা 20 কেন নিয়েছি, কারণ পরবর্তী 10 সেকেন্ডে চেয়েছে, তাহলে পরবর্তী 10 সেকেন্ড হলে কি হবে, তাহলে শেষ বেগ যা ওর 5 সেকেন্ড পরেই আদি বেগ হয়ে যাবে। উদ্দীপকে দুটি প্রশ্ন উত্তর দাও, 30তম সেকেন্ডে গাড়ির অতিক্রম দূরত্ব কত, 30তম সেকেন্ড, তাহলে 30তম সেকেন্ড বলছে, তো এমসিকিউর ক্ষেত্রে আমাদের সিকিউর ক্ষেত্রে কি করতাম আমরা 30 বের করতাম, এরপর 29 বের করতাম, বিয়োগ করলে আমাদের অঙ্ক হয়ে যেত। বাট এমসিকিউর ক্ষেত্রে এত বড় অঙ্ক করার দরকার নাই, তোমাদের এসটিএস 30তম টিএস বলেছি, তোমাদের UT plus half A 2t minus 1, এটা সূত্র। তাহলে আমাদের দেখো আদি বেগ কত ছিল 0, তাহলে হাফ ত্বরণ ছিল কত, ত্বরণটাকে বের করে নিতে হবে তোমাকে, এখানে ত্বরণটা চিন্তা করতে হবে, ত্বরণটা বের করে নাও, A equals to V minus U by T, 200 শেষ বেগ, আদি বেগ 0, টি হচ্ছে 40 সেকেন্ড, তাহলে 200 ভাগ 40 দাও, 200 ভাগ 40 দিলে আসবে হচ্ছে 5, তাহলে ত্বরণ ছিল 5, তাহলে 5 2t, 2 into T কয় সেকেন্ড, 30 সেকেন্ড চেয়েছে, মাইনাস 1, তাহলে দেখো কত আসে, তাহলে 0.5 ইন্টু 5 2 ইন্টু 30 মাইনাস 1 দিলে আসবে হচ্ছে 147.5 মিটার। এই যে অ্যান্সার হচ্ছে খ। ওকে, তো তোমরা এটা কিন্তু সহজ সূত্র, UT plus half 2t minus 2t minus 1, 2t minus 1, ঠিক আছে, এটা হচ্ছে এমসিকিউর জন্য সূত্র, তমর জন্য। আচ্ছা, এবার আমরা একটু দেখব স্থির অবস্থা থেকে সুষম ত্বরণে গতিশীল কোনো বস্তুর বেগ সময়ের কি হয় বলতো। এই যে একটু আগে আমরা দেখছি 78 নম্বর, একটু আগে সেম কোশ্চেন দেখেছি যে সমানুপাতিক, ভি সমানুপাতিক কি বলতো, টি সমানুপাতিক সম্পর্ক। এরপরে আসো 79 নাম্বার, গাড়ি চতুর্থ সেকেন্ড অতিক্রম দূরত্ব কত হবে, চতুর্থ সেকেন্ড কই, সমবেগ, এই চতুর্থ সেকেন্ড সমবেগ, এই যে চতুর্থ সেকেন্ড, তাহলে S equals to VT, V বেগ ছিল কত 20, টি 1 সেকেন্ড, চতুর্থ মানে 1 সেকেন্ড, 1 সেকেন্ড কত ভালো হচ্ছে তাহলে 20 মিটার, 20 কোথায়, 20 মিটার হচ্ছে আমাদের আনসার। এরপর যাব গাড়িটি 1 সেকেন্ড থেকে 3 সেকেন্ডের মধ্যকার গড় বেগ হলো, দেখো 1 সেকেন্ড থেকে 3 সেকেন্ডের গড় বেগ যদি আমরা চিন্তা করি তাহলে কি হতে পারে, দেখো গড় বেগ হলো 1 থেকে 3 সেকেন্ড, 1 থেকে 3 সেকেন্ডের টোটাল যে সরণটা ছিল এখান থেকে গড় বেগ বের করতে বলছে আমাদের। দেখো প্রথম 3 সেকেন্ড অসমবেগে চলে, এটা সুষম ত্বরণ, এটা অন্য সুষম ত্বরণ, এটা সুষম ত্বরণ, সুষম ত্বরণ মানে হচ্ছে অসমবেগ, সমবেগ তো অ্যাটলিস্ট না, ত্বরণ থাকলেই সমবেগ না, ঠিক আছে। 1 সেকেন্ড ও 3 সেকেন্ডের মধ্যকার গড় বেগ হচ্ছে 7.5, 1 সেকেন্ডের বেগ তো 5, কীভাবে 7.5 গড় বেগ হবে? ওর তো প্রথম বেগই তো হচ্ছে তোমার হচ্ছে 5, তাহলে এটা অবশ্যই ভুল। গাড়ি সবসময় অসমবেগে চলে না, তাহলে 1 শুধু আনসার হচ্ছে আমাদের ক। তো এরকম দেখে কিন্তু তুমি টিক্স খাটাই করবা যেন সবগুলো পুরোটা করানো লাগে তোমার ম্যাথ। এবার দেখি আমাদের 81 নম্বর প্রশ্ন, গাড়ির সর্বোচ্চ গতিশক্তি কত হবে? সর্বোচ্চ গতিশক্তি চেয়েছে তোমার এখানে, দেখো তাহলে সর্বোচ্চ বেগ কত বলো তো? সর্বোচ্চ বেগ দেখো, সর্বোচ্চ বেগ 40, এর উপর নাই। গতিশক্তি সূত্র কি? Half M V square, M কত আছে 1000, ভি স্কোয়ার মানে হচ্ছে 40 স্কোয়ার, শেষ। দেখো কত আসে, 0.5 ইন্টু 1000 ইন্টু 40 স্কোয়ার দিলে আসবে হচ্ছে 8 into 10 to the power 5 joule. Okay, গাড়িটি 2 মিটার পার সেকেন্ড ত্বরণ যাত্রা শুরু করে। দেখো বেগ ছিল 20, 10 সেকেন্ড, তা যদি 10 সেকেন্ডে বেগ 20 হয় তার মানে কত বাড়ছে? ত্বরণ 2 করে বাড়ছে না, তাহলে 2 ঠিক আছে, বা তুমি V minus U by T দিয়ে করতে পারো। থামার পূর্বে গাড়ির মন্দন ছিল 1, থামার পূর্বে দেখো থামছে কখন, দেখো তো বেগ ছিল 40, এবার 0 হয়ে গেছে, তাহলে এখানে সময় ছিল 50 থেকে 90, তাহলে 50 থেকে 90 কত সেকেন্ড বলো তো? 40 সেকেন্ড। তাহলে 40 সেকেন্ডে বেগ 40 থেকে 0 হয়ে গেছে, 40 কমছে, তাহলে 40 সেকেন্ডে বেগ 40 কমছে, তাহলে কত করে কমছে? 1 করে কমছে, 1 সেকেন্ডে 1 করে কমছে, তাহলে মন্দন ঠিক আছে। তুমি এই equals to V minus U by T দিয়েও করতে পারো, বা তুমি এভাবে এমসিকিউ সহজভাবে চিন্তা করতে পারো, কত করে কমছে, 1 করে কমছে, ঠিক আছে মন্দন। সমবেগে 120 মিটার যায়, সমবেগ কোথায়? এই যে সমবেগ দেখো, এই যে 40, এই পুরো সময় বেগ সমান ছিল, মানে 20 থেকে 50 সেকেন্ড পর্যন্ত বেগ সেম ছিল। তাহলে S equals to VT, বেগ ছিল 40, বেগ ছিল 40, কয় সেকেন্ড বলো তো? 20 থেকে 50, মানে 50 সেকেন্ড সমবেগ ছিল, বা 30 সেকেন্ড, তাহলে 3 4 12, 1200 মিটার, তার মানে এটা ঠিক আছে। তাহলে আমাদের আনসার কিন্তু 1 2 তিনটাই পসিবল। এবার আমরা দেখবো আমাদের 83 নাম্বার লাস্ট প্রশ্ন আমাদের এই টাইপের। যদি বেগের পরিবর্তন না হয়, অর্থাৎ আদি বেগ শেষ বেগ সেম হয়, বেগের পরিবর্তন হয়নি মানে ত্বরণ নাই, তাহলে কোনটি সঠিক দূরত্বের জন্য? S equals UT plus half, না ত্বরণ আছে এখানে, তোমাদের বলছে ত্বরণ নাই, আদি বেগের শেষ বেগ তা, তাহলে এটা হবে না। তারপর বলছে তাহলে এখানে হ্যাঁ ত্বরণ নাই, তাহলে এটা হবে, এখানে ত্বরণ নেই এটা হবে, তাহলে 2 এবং 3 আমাদের সঠিক উত্তর। তো এই ছিল আমাদের এই পর্বের সমাধান। তোমরা এখনো যারা আমাদের 500 এমসিকিউ সাজেশনের যে বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।